আসসালামু আলাইকুম, আমি চলে এসেছি আজকে আপনাদের সামনে একটা ভাইরাল ভিডিও, ভাইরাল মানে ভাইরাল ভিডিও। তো দেখতে পাচ্ছেন ফার্সি বিউটি কনসেপ্ট, ফুরান ছেলে ভাতে বলে, ফুরান ছেলে ভাতে বলে। আপনাদের কাছে একটা কথা বলি, আমাদের যে দোকানের যে অনলাইন নাম্বার আছে ফার্সি বিউটি কনসেপ্ট, আমাদের যে দোকানে ভিজিটিং কার্ড আছে, এই কার্ডে আপনারা যোগাযোগ করুন। আমি আপনারা বলতেছেন যে মামা কি কথা বলছে, আপনারা মানে কনফিউশন আবার বিভ্রান্ত দিতেছেন। ভিউয়ার্স, এখানে যে এই যে মোবাইল নাম্বার দেওয়া আছে ভিজিটিং কার্ডে, এখানে ভিতরে এই নাম্বারগুলো যোগাযোগ করবেন। এবং আরও দুটো নাম্বার আছে zero one eight six five তিনটা four zero seven three, zero one six two তিনটা ফাইভ তিনটা জিরো ফাইভ। তারপর তো এখানে ভিতরে যে নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করেন ফার্সি বিউটি কনসেপ্ট। তো আপনাদের সামনে এগুলো দাম সম্পর্কে আমাদের অপু বলবেন। তো আমি এগুলো দাম সম্পর্কে একটা কথা বলে দিচ্ছি যে এগুলো কোনটা কী কী দাম, তো এগুলো কেমনি কী কাজ অপু দাম বলে দিচ্ছে। তো এখানে দেখাচ্ছি, এটা হলো একটা অবিশ্বাস্য একটা ব্রাইডাল মেকআপ একটা আইল্যাশ। এই আইল্যাশটা ইন্টারন্যাশনাল মার্কেট প্রাইস দাম রাখা যায় মাত্র চারশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এটা হলো এটা হলো ইন্টারন্যাশনাল ব্রাইডাল একটা মেকআপের আইল্যাশ। এই মেকআপের এই আইল্যাশটার দাম রাখা যায় মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা। তো এখানে আরও আছে, এগুলোর দাম সম্পর্কে বলো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা ফার্সি বিউটি কনসেপ্টের পক্ষ থেকে দেখাবো বিভিন্ন ধরনের ব্রাইডাল আইল্যাশ, যেগুলো আপনার অনলাইনে সেল হচ্ছে, তারপরে বিভিন্ন পার্লারে নিয়ে ইউজ করে। এগুলো হচ্ছে আপনার মেনলি চায়না প্রোডাক্ট, এর ভিতরে কিছু আছে কোরিয়ান প্রোডাক্ট, যেগুলো আপনাদের হাতের কাছে আছে। প্রত্যেকটা অনলাইনের প্রোডাক্ট এবং খুব ভাইরাল প্রোডাক্ট এগুলো। এগুলো সব হান্ড্রেড পার্সেন্ট পাইকারি দামে পেয়ে যাবেন আমাদের কাছে। সবচেয়ে সুন্দর আইল্যাশের কালেকশন, প্রত্যেকটা আইল্যাশের সাইজ, কালার ভেরিয়েশন আছে, প্রত্যেকটার সাইজ আছে আলাদা আলাদা, প্রত্যেকটা আলাদা আলাদা সাইজ আছে, প্রত্যেকটা আলাদা আলাদা সাইজ আছে, ছোট বড় যার যেরকম চোখের সাইজ ওই রকম সাইজ মিলিয়ে মিলিয়ে দেখে দেখে নেবেন।
প্রত্যেকটা কালার
ঘন পাতলা সব রকমের আছে। এগুলো আপনাদের হোলসেল প্রাইস দেওয়া যাবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড, প্রত্যেকটা পাইকারি দাম পাবেন ইনশাল্লাহ।
বুঝতে পারছেন। এখানে আমার দোকানে ঢাকা গাউসিয়ার সাথে নূর ম্যানশন শপিং সেন্টার চার বাই চার। এখানে অবশ্যই আসতে হলে আমাদের যে দোকানে যে কার্ড যে আছে, কার্ডটা সম্পর্কে বলে দাও।
এই আমাদের দোকানের অ্যাড্রেস দেওয়া আছে সুন্দর করে, শপ নাম্বার চার বাই এক বাই চার, Noor mansion shopping centre, Gausia market, new market, Dhaka.
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা সব সময় আপনাদের সামনে ফার্সি ভিডিও, এখানে একটা ফেসিয়াল আইটেম আছে, আরও অনেক কিছু আছে। তো আপনাদের একটা কথা বারবার বলে দিচ্ছি, আপনারা অবশ্যই ফার্স্টে থাকবেন, আমাদের অনলাইন নাম্বার যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি আপনার কোনো প্রোডাক্ট লাগে, অবশ্যই আপনার টাকা কিছু টাকা পে করতে হবে, অ্যাডভান্স টাকা, অ্যাডভান্স টাকা পে কিছু করতে হবে, না করলে প্রোডাক্ট দেবে না। কেন আমাদের এখানে অনেক ধরনের প্রোডাক্ট নেওয়ার পরে পরবর্তী কী করে প্রোডাক্টটা নেওয়ার মানে অফিস চলে আসে, অফিস চলে আমাদের কোম্পানি মানে কি যে অনেক লস হয়েছে। সেই জন্য আপনারা যে কোনো প্রোডাক্ট নেবেন, ডেলিভারি চার্জ এবং যে আমাদের যারা আছে ওরা সাথে বুঝে শুনে অর্ডার করবেন।
Delivery চার্জটা পাঠিয়ে দিতে হবে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।